আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আপনারা অনেকেই আমার জুতার ফ্যাক্টরির প্রোডাক্ট দেখতে চেয়েছিলেন, আর তাই সরাসরি আজকে আমাদের জুতার ফ্যাক্টরি থেকে একদমই আপডেট যে প্রোডাক্টগুলি তৈরি হচ্ছে সেগুলি আপনাদেরকে দেখাবো এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস এবং আমাদেরকে অর্ডার করার প্রসেস আমি ভিডিওতে বলে দিব। সরাসরি ফ্যাক্টরি থেকে যেহেতু এই প্রোডাক্টগুলি পাচ্ছেন আপনারা, আর তাই যথেষ্ট রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু প্রোডাক্টগুলি পাবেন আপনারা। কারণ আমাদের এই প্রোডাক্টগুলি যখন একটা শপে যাবে সেই শপ থেকে কিন্তু মিনিমাম একটা প্রফিট রেখেই সেল করা হবে। আর আপনি যেহেতু সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিচ্ছেন, যথেষ্ট রিজনেবল প্রাইসের মধ্যেই আপনারা এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। এখন আমাদের এই প্রোডাক্টগুলি প্যাকেজিং করা হবে, দেন এগুলি মার্কেটে যাবে। তো প্যাকেজিংয়ের এই সেক্টরটা একটু আলো স্বল্পতা থাকতে পারে, যেটা আপনারা একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
এখানে আপনারা যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এটার হচ্ছে দুই পাশে দুইটা হচ্ছে হোয়াইট কালারের ফ্লাওয়ার এবং মাঝখানে হচ্ছে একটা পিঙ্ক কালারের ফ্লাওয়ার। আর এটার প্রাইস আসবে অনলি তিনশো পঞ্চাশ টাকা। যাদের যে প্রোডাক্টটা পছন্দ হবে, যে জুতাটা পছন্দ হবে, তারা শুধুমাত্র সেটার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। এছাড়াও আমাদের এই জুতার যে পেজ রয়েছে সেই পেজের ইনবক্সেও দিতে পারেন। আমি স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, এছাড়া আমি ডিসক্রিপশনে এই জুতার পেজের লিঙ্কও দিয়ে দিব। তো এই হচ্ছে আমাদের একটা কালেকশন। দেন আমরা নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমাদের আরেকটা মডেল আপনারা দেখতে পাচ্ছেন। এটার হচ্ছে চকলেট কালারের ফিতা হবে এবং এটারও তিনটা ফুল রয়েছে, ইয়েলো কালার, হোয়াইট কালার এবং পিঙ্ক কালারের ফুল রয়েছে। তিনটা ফুলের কম্বিনেশন নিয়ে আমাদের এই কালেকশনটা। এটার প্রাইস আসবে হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা। তো আমরা নেক্সট প্রোডাক্টে চলে যাই। এখানে ব্ল্যাকের আরেকটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে টোটাল জুতার শেপটা। এখানেও হচ্ছে তিনটা ফুল রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বারবার করে আমি আর ফুলের নাম বলছি না, আপনারা দেখতেই পাচ্ছেন। এটার প্রাইসও আসবে হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এই জুতাটার প্রাইসও তিনশো পঞ্চাশ টাকা।
তো এবার আমি আপনাদেরকে একটু হ্যাপারের মধ্যে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের হ্যাপার কালেকশন। এটার প্রাইস আসবে হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা। মানে আমি আপনাদেরকে আজকে যে প্রোডাক্টটাই দেখাচ্ছি সবগুলির প্রাইসই হচ্ছে প্রতি জোড়া তিনশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে টোটাল শেপটা আর এই হচ্ছে ফুলটা। আমাদের যে হ্যাপার কালেকশন আছে সেখানে আবার একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে হ্যাপারের যে এই যে যে ফ্লাওয়ারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চেঞ্জ হতে পারে। মানে ফ্লাওয়ারের যে সাইজ সেটা চেঞ্জ হবে না, বাট এই টাইপের ফ্লাওয়ার হয়তো আপনি অর্ডার করলে নাও পেতে পারেন, একটু চেঞ্জ হতে পারে। যেমন আমি আপনাদেরকে একটু দেখাই, হয়তো এই টাইপ ফ্লাওয়ারও হতে পারে। ফ্লাওয়ার যে ওইটাই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই বা এরকম নির্দিষ্টভাবে আমরা বলতেও পারছি না, কারণ আমাদের এক এক সময় এক এক টাইপের ফ্লাওয়ার আসে, সেগুলি আসলে লাগানো হয়। সো যার জন্য ফ্লাওয়ার কিন্তু একটু চেঞ্জ হতেই পারে, বাট ফ্লাওয়ারের সাইজ এবং শেপ একই রকম থাকবে। এখানে আপনারা আরও একটা মডেল দেখতে পাচ্ছেন, এটার হচ্ছে তিনটা ফুল এবং এই সাইডে হোয়াইট কালারের ফুল এবং মাঝখানে হচ্ছে ইয়েলো কালার, আর এই সাইডে হচ্ছে পেস্ট কালারের ছোট একটা ফুল দেয়া। এটা আবার একটু অন্য টাইপের ডিজাইন, এটা প্রাইসও সেম। আসলে আপনাদেরকে এতগুলি কালেকশন এখানে আসলে যেভাবে জুতাগুলি রাখা, যেহেতু এগুলির কাজ এখনও শেষ হয়নি, এগুলির ট্যাগ লাগানোর পরে প্যাকেজিংয়ের পরে এগুলি হচ্ছে মার্কেটে যাবে। সো যেভাবে আসলে জুতাগুলি রাখা রয়েছে, আমি আসলে সব কালেকশন আপনাদেরকে দেখিয়েছি কিনা আমি নিজেও বলতে পারছি না, বাট আমি আপনাদেরকে যে কালেকশনগুলি দেখিয়েছি এর মধ্যে আপনাদের কোনোটা যদি চয়েস হয় সেটার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। এছাড়াও আমাদের এই জুতার যে পেজ রয়েছে সেই পেজের ইনবক্সেও দিতে পারেন। আমি ডিসক্রিপশনে এই জুতার পেজের লিঙ্ক দিয়ে দিব। এবং এটা কিন্তু আমার নিজস্ব ফ্যাক্টরি, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার জুতার ফ্যাক্টরি রয়েছে। তো এবার আমি আপনাদেরকে অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। আপনারা যারা আমাদের কাছ থেকে জুতা অর্ডার করতে চান, আমি যে প্রোডাক্টগুলি দেখিয়েছি আপনাদের যেটা চয়েস হয়েছে সেটার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্সে দিবেন অথবা ইমো বা হোয়াটসঅ্যাপেও দিতে পারেন। আমাদেরকে অর্ডার করার মধ্যে সর্বোচ্চ তিন থেকে চার দিনের মধ্যেই আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। এবং আমাদের অর্ডার করার জন্য অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা কিন্তু অ্যাডভান্স করতে হবে। খুলনার মধ্যে যারা রয়েছেন তাদের জন্য ডেলিভারি চার্জ অনলি পঞ্চাশ টাকা এবং খুলনার বাহিরে যারা রয়েছেন তাদের জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, I mean দেড়শো টাকা। সো আপনারা তো সবাই কম বেশি আমার ভিডিও সবসময় দেখেন, আমার উপরে যথেষ্ট ট্রাস্টও আপনাদের রয়েছে। যারা আমার ভিডিও দেখেন তারাই অ্যাকচুয়ালি আমার কাস্টমার, আমি জানি। এমন যদি কেউ হয় যে অ্যাডভান্স করতে একটু সংকোচ বোধ করছেন বা আমার ভিডিও বা আমাকে হয়তো ওইভাবে চিনেন না বা জানেন না, সো আমি তাদেরকে বলবো তারা দয়া করে আমার এই ভিডিওটা স্কিপ করেন। যারা সবসময় শপিং রিলেটেড ভ্লগগুলি আমার দেখে থাকেন তাদের তো ডেফিনেটলি ট্রাস্ট আছে আমার উপরে, সো তারাই অর্ডার করবেন। আর হ্যাঁ, নেক্সট কি নিয়ে ভিডিও চান সেটি কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ আমি আর কথা বাড়াচ্ছি না, এখনই বিদায় নিব।
এছাড়া কেউ যদি আমাদের কাছ থেকে হোলসেলে জুতা নিতে চান তাহলে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা এই জুতার পেজের ইনবক্সে মেসেজ করতে পারেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।